শত শত মানুষের চোখের সামনে বলা নেই কওয়া নেই শূন্যে ভেসে ওঠেন তিনি। হেঁটে চলেন পানির ওপর দিয়ে, আবার কখনো কখনো একেবারে মিলিয়ে যান, পরে ফিরে আসেন। এই এক জায়গায় আছেন তো মুহূর্তেই তাকে দেখা যায় অন্য জায়গায়। একবার তো টিভি লাইভে চীনের গ্রেট ওয়াল এবং আমেরিকার স্ট্যাচু অব লিবার্টি গায়েব করে দিয়েছিলেন তিনি। হাজার হাজার মানুষ অবাক দৃষ্টিতে দেখেন তাদের চোখের সামনে বিশাল এই ভাস্কর্যটি উধাও হয়ে গেছে। গ্র্যান্ড ক্যানিয়নের ওপর দিয়েও তিনি শূন্যে ভেসে থেকেছেন। নায়াগ্রা ফলসের উপর থেকে হাত পা বেঁধে তাকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু দিব্যি তিনি বের হয়ে আসেন। তার নাম ডেভিড কপারফিল্ড। জাদু মানে যে কৌশলের খেলা তা বোঝার উপায় নেই তাকে দেখলে। তার কারসাজির আগামাথা কেউ বুঝতেই পারে না। জাদুকে এমন পর্যায়ে নিয়ে গেছেন এই আমেরিকান। জাদু দেখিয়ে কপারফিল্ড নিজ দেশের হয়ে জিতেছেন একুশটি এমি অ্যাওয়ার্ড, এগারোটি গিনেস বিশ্ব রেকর্ড তার ঝুলিতে। বিস্ময়কর এসব ঘটনা কিভাবে তিনি ঘটান তা নিয়ে চর্চার শেষ নেই। এক একজন দেন এক এক ব্যাখ্যা, কিন্তু রহস্য ভেদ করতে পারেন না কেউই। তার আয়ের কথা জানলেও চোখ কপালে উঠবে। তার সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে এক বিলিয়ন ডলার, অর্থাৎ দশ হাজার কোটি টাকারও বেশি। ধারে কাছে নেই পৃথিবীর অন্য কোনো জাদুকর। আমেরিকার বিখ্যাত সাময়িকী ফোর্বস তাকে বাণিজ্যিকভাবে ইতিহাসের সবচেয়ে সফল জাদুকর হিসেবে তুলে ধরেছে। তার প্রতিটি শোতে বিস্ময়ে বিমূঢ় চোখে দর্শকরা দেখেন জাদুবিদ্যাকে অন্য মাত্রায় নিয়ে গেছেন কপারফিল্ড। তাকে সর্বকালের সেরা জাদুকরদের একজন মানতে নেই তাই কারো এতটুকু সংশয়। জাদুবিদ্যায় ডেভিড কপারফিল্ড নামে পরিচিত হলেও তার আসল নাম ডেভিড সেথ কটকিন। জন্ম উনিশশো ছাপ্পান্ন সালে। বয়স যখন দশ তখনই প্রতিবেশীদের সঙ্গে নিয়ে জাদুর অনুশীলন শুরু করেন। বারো বছর বয়সে জাদুবিদ্যার কৌশল শিখতে ভর্তি হন the society of American ম্যাজিশিয়ানসে। উনিশশো চুয়াত্তর সালে আঠারো বছর বয়সে শুরু করেন জাদু দেখানোর পেশা। শুরু থেকে স্পটলাইটটা নিজের উপর নিয়ে আসেন। প্রায় পাঁচ দশক ধরে কোটি কোটি মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। এখন তার বয়স সাতষট্টি, কিন্তু বন্ধ হয়নি তার জাদু প্রদর্শন। আমেরিকারই এমজিএম গ্র্যান্ড হোটেল অ্যান্ড ক্যাসিনোতে বছরে প্রায় পাঁচশো পারফরমেন্স দেখান কপারফিল্ড। তার জাদুর শোয়ের নাম David Copperfield an intimate evening of grand illusion. দু হাজার তিন সালে শুরু হয়ে বিশ বছর হয়ে গেল, কিন্তু এই অনুষ্ঠানের থামা নেই, ক্লান্তি নেই দর্শকদেরও। এখন পর্যন্ত সেই শোয়ের চার কোটি টিকিট বিক্রি হয়েছে, আয় হয়েছে তিনশো কোটি ডলার। বিশ্বে একক পারফরমেন্স দেখানো যে কোনো তারকার চেয়ে এই আয় অনেক বেশি। সব খরচ বাদ দিয়ে এই শো থেকেই বছরে আয় দাঁড়ায় ছয় কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় সাতশো কোটি টাকার মতো, অর্থাৎ দিনে গড়ে পৌনে দুই কোটি টাকা। ভাবা যায়। তবে জাদুবিদ্যা দিয়ে শুধু পয়সা কামানো নয়, সামাজিক কর্মকাণ্ডেও ডেভিডের উপস্থিতি বিদ্যমান। স্ট্রোক রোগীদের জন্য একটি আলাদা অনুষ্ঠান করে থাকেন তিনি। প্রায় ত্রিশটি দেশের এক হাজার হাসপাতালে, যার সম্পূর্ণ অর্থ রোগীদের সেবায় খরচ করা হয়। এছাড়া নিজের প্যাশন থেকে একটি জাদুঘরও গড়েছেন তিনি। আমেরিকার লাস ভেগাসে সে জাদুঘরে রাখেন নিজের জাদু সংক্রান্ত নিদর্শনগুলো। টেলিভিশন আর স্টেজ শোতে তার জাদুবিদ্যা যারা দেখেছেন, সেগুলোর পেছনে সত্যটা জানতে সেখানে ঢু মারেন হাজার হাজার মানুষ। কপারফিল্ড হলিউড ওয়াক অফ ফেমের একজন তারকা। তার জাদুবিদ্যায় মুগ্ধ হয়ে দূরের দেশ ফ্রান্সের সরকার তাকে নাইট উপাধি দিয়ে মর্যাদা দিয়েছে। নিজ দেশ আমেরিকার লাইব্রেরি অফ কংগ্রেস তাকে নাম দিয়েছে লিভিং লেজেন্ড, অর্থাৎ জীবন্ত কিংবদন্তি।